নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো মুগ কচু আলু দিয়ে ভোলা মাছের তরকারি। তার জন্য আমি আলু আর কচু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভোলা মাছ কেটে ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে ভেজে নিয়েছি। এইবার আমি কড়াইতে তেল দিয়ে কচু আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, কারণ কচুর মধ্যে হড়হড়ে ভাব থাকে, ভালো করে না কষালে তরকারির মধ্যে হড়হড়ে ভাব আসবে। দেখুন, আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। কচুটা একটু নাড়ার পরে লবণ না দিলে কচুর হড়হড়ে ভাব সহজে যায় না। তারপরে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে নিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে ভাজাভাজি হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার জল ঢেলে দেব। আমার ছিল তিনজনের তরকারি, সেইভাবে আমি জল দিয়েছি, আপনারা চাইলে বেশি দেবেন। কচুর তরকারি বানানোর জন্য মশলা কী কী নিয়েছি দেখুন। আমি কড়াইতে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কচুর তরকারি সাঁতলে দেব। তরকারি না সাঁতলে দিলে টেস্ট ভালো হয় না। দেখুন তরকারি ফুটে এসেছে, আমি মাছগুলো দিয়ে দেব। আপনারা ঠিক এইভাবে কচুর তরকারি বানাবেন ভোলা মাছ দিয়ে, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি তরকারি কিন্তু বেশি তেল মশলা ব্যবহার করি না। আমার কাছে তেল মশলার থেকে গুরুত্ব বেশি মানুষের শরীর, তাই আমি কম তেল মশলা দিয়ে রান্না করি। আজকে ছিল আমার এক তরকারি ভাত, তাই আমি ভাত আর ভোলা মাছের ঝোল নিয়ে নিয়েছি। কেমন হয়েছে থালিটা কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।